অধ্যাপক আবদুল্লাহ আবু সায়ীদ। প্লিজ জোরে করতালি।
আমরা যখন ছোট ছিলাম তখন এই দেশ খুব গরিব ছিল। এত গরিব ছিল যে বড় লোকরাও গরিব ছিল। আমি যখন আমার ৫.৫ বছর বা ৫ বছর, তখন আমার আব্বা আমাকে একটা খুব দামি কাপড়ের শেরওয়ানি বানিয়ে দিয়েছিলেন। তা আমি সেটা পরে রাজপুত্রের মতো হাঁটতাম, এইভাবে হাঁটতাম। কিন্তু ওই যে দিলেন, আর তো শেরওয়ানি আসে না। বছরের পর বছর যায়, আমি লম্বা হই, আমার শেরওয়ানি এই পর্যন্ত ছিল হাতা, আস্তে আস্তে হাতাটা উপরে উঠতে লাগলো, উঠতে উঠতে একসময় এইখানে উঠে গেল। এ যুগ যদি হতো তাহলে বন্ধু বান্ধবরা এটা নিয়ে হয়তো ঠাট্টা মস্কারা করতো যে কিরে, সেই যে পড়লি আর তো নতুন আসে না রে। কিন্তু সেটাও কেউ করতো না, কারণ যে সমালোচনা করবে তার শেরওয়ানি এইখানে উঠে গেছে। তো আমাদের দেশের সবকিছুই ছিল ছোট, সবকিছুই ছিল গরিব, সবকিছুই ছিল সাধারণ। এখন আমরা একটা উচ্চতর জায়গাতে এসেছি এবং আমাদের মনের দিকটাতেও আমরা এসেছি। কারণ একটা শিল্পের এই প্রদর্শনী, তার উদ্বোধন, এত মানুষ, এত বড় একটা ঘর, এত আলোকিত একটা জায়গা, কেমন, এত বড় একটা মঞ্চ, এত বড় একজন মন্ত্রী, এত বড় একজন সম্পাদক, এত বড় একজন শিল্পী, আর তারপরে শামীম সাহেব সবকিছুর পিছনে দাঁড়িয়ে আছে। এই যে একটা বড় চেহারা একটা জাতির, এটা একটা খুবই আশাব্যঞ্জক ব্যাপার। এই যে কিছুদিন আগে জ্যাজ উৎসব হলো, তারপরে কত বড় উৎসব, তারপরে লোকসঙ্গীতের উৎসব হলো, কি বিশাল উৎসব, তারপরে ক্লাসিক্যাল মিউজিকের উৎসব হলো, 60,000 70,000 মানুষ সমস্ত রাত জেগে 5 দিন ধরে ক্লাসিক্যাল মিউজিক শুনছে। এটা আমাদের দেশে আজ থেকে 40 বছর আগে আমরা কি কল্পনা করতে পেরেছি? এই যে একটা জাতি বড় হচ্ছে আস্তে আস্তে, আমাদের চাউনি বড় হচ্ছে, আমাদের স্বপ্ন বড় হচ্ছে। আমি একটা কথা সবসময় বলি যে মানুষ তার স্বপ্নের সমান বড়, এবং আমি বিশ্বাস করি। তা আমরা স্বপ্ন দেখছি, সারা জাতি স্বপ্ন দেখছে, আমরা বড় হব।
এখন এই যে বাড়িতে ছবি রাখা, এটা একটা খুব বড় সংস্কৃতি একটা জাতির জীবনে। কারণ ছবির মধ্যে একটা আনন্দ আছে, একটা প্রশান্তি আছে, একটা স্থির শান্ত ভাব আছে। একটা বাড়িতে ঢোকার সময় যদি আমরা ঢুকতে গিয়ে সামনে একটা শান্ত ছবি দেখি, তাহলে যত উত্তেজনা অস্থিরতা নিয়েই বাড়ির মধ্যে আমরা ঢুকতে যাই না কেন, আমাদের মনটা শান্ত হয়ে যাবে। কেমন? এই জন্য ছবি চারিদিকে থাকতে হয়। এই সময় আজকে যদি আমরা শান্তির কাছে না যাই তাহলে তো হবে না। কেমন? সেই অ্যাজ you like ইটের মধ্যে আছে একটা গান শেক্সপিয়ারের, তার মধ্যে উনি বলছেন যে under the greenwood tree who loves to lie with me and turn his merry note unto the white bird's throat. Come hither, come hither, come hither. Here shall he see no enemy but winter and rough weather. Rough ওয়েদারও ভালো, উইন্টারও ভালো। কেমন? প্রকৃতি শেষ পর্যন্ত আমাদের বন্ধু, শিল্প শেষ পর্যন্ত আমাদের বন্ধু। বইটার মধ্যে আরেকটা কবিতা আছে, ফ্রিজ ফ্রিজ দাও বিটার্স, যে হে আকাশ তুমি জমে যাও, ঠান্ডায় জমে যাও, কিন্তু তাও ভালো, মানুষের অকৃতজ্ঞতা তোমার চাইতে অনেক ভয়ঙ্কর। সেই জন্য প্রকৃতি আমাদের কাছে একটা অত্যন্ত প্রিয় জিনিস। আপনি দেখবেন একটা গাছের দিকে তাকালে আপনার মনটা শান্ত হয়ে যায়, একটা নদীর দিকে তাকালে আপনার হৃদয়টা স্নিগ্ধ হয়ে যায়। সেরকম চিত্রকলার দিকে তাকালে, একটা সুন্দর গান শুনলে, যেমন একটু আগে আমরা একটা গানের সঙ্গে একটা নাচ দেখেছি, আমাদের মনটা শান্ত হয়ে গেছে। আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। এই যে শান্তি, এই শান্তি আমাদের জীবনে আজকে খুবই প্রয়োজন। আমরা ঊর্ধ্বশ্বাস, বলগাহীন, উন্মাদের মতো চলছি। এই সময় যদি আমরা না থামতে পারি তাহলে হবে না। সেই জন্য ছবি চাই, প্রতিটা বাড়িতে ছবি চাই, প্রতিটা হাসপাতালে ছবি চাই, প্রতিটা বিদ্যালয়ে ছবি চাই, প্রতিটা অফিসে ছবি চাই। সমস্ত জায়গাতে শান্তি দাঁড়িয়ে থাকুক, সব জায়গাতে আমরা আমাদের অস্থিরতা নিয়ে তার সামনে গিয়ে শান্তি ফিরে পাব। এটার জন্য ছবির চর্চা একটা সমাজে খুবই দরকার। এই যে উদ্যোগ, এই উদ্যোগকে অভিনন্দন জানাই। কেমন? কারণ আপনি হাসপাতাল চালান, আপনি ইউনিভার্সিটি চালান, আপনাকে কেউ বলে নাই যে একটা আর্ট গ্যালারি করেন, নিশ্চয়ই এটা আপনার ভেতরের একটা হৃদয়ের তাগিদ। না হলে রুগীরা ছবি দেখলে রুগীদের স্বাস্থ্য কতটুকুই বা ভালো হবে। আমাদের এখানে তো অনেক হাসপাতাল আছে, কোনো হাসপাতালে তো ছবি নাই, তাতে তো রুগী মরে যায় না, কিন্তু রুগী যে একটু ভালো থাকে, ছবি দেখলে তার মনটা যে একটু খুশি হয়, তার জীবনটা যে একটু উজ্জ্বল হয়, স্নিগ্ধ হয়ে ওঠে, এই জিনিসটা আপনি বুঝতে পেরেছেন, এই জন্য আপনাকে অভিনন্দন জানাই। এবং উত্তর উত্তর আমাদের দেশের শিল্পকলা নানাভাবে বড় হয়ে উঠুক এই স্বপ্ন।